তিন চাকার মধ্যে মোস্ট পপুলার এবং ডিমান্ডিং একটি প্রোডাক্ট হচ্ছে মানচি। মানচিটা এতটা ভাইরাল এবং এতটা পপুলার, কি বলবো, ফোন দিয়েই বলে ভাই মানচি নাই মানচি। আমাদের কাছে মানচি কেন, বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। এই মানচিটা দেখেন কতটা চমৎকার, এটা চাকাটা হচ্ছে বিশেষত্ব। আপনার অদগত রাস্তা, ইটের রাস্তা, যে কোনো রাস্তায় চালানোর জন্য উপযোগী একটি চাকা। এটা হচ্ছে ফ্রেম আর বডি, দুই চার পাঁচ বছর কিচ্ছু করতে পারবেন না। চাকাগুলো যদি রোড হুইল নিতে পারেন, আপনার লং টাইম ব্যবহার করতে পারেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। আর চাকাগুলো নষ্ট হয়ে গেলে পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন অরিজিনাল মানচিটা। এই মানচিটা যখন আমি প্রথম আমার টিকটক অ্যাকাউন্টে ছাড়ছিলাম, এখনো প্রিন্ট করা আছে, ভিডিওটা দেখবেন, টপ ভিউজে আমার এই প্রোডাক্টটা আছে মানচিটা। তো বুঝতেই পারছেন এটা কতটা পপুলার এবং জনপ্রিয় একটি স্কেটিং। স্কেটিংটা কিন্তু আমাদের কাছে এভেলেবেল সাইজ আছে, কোয়ান্টিটি আছে, যার যা লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।